শ্বাসকষ্টটা মূলত কি?
আসলে একজন কার্ডিওলজিস্ট হিসাবে প্রতিদিন কাজ করতে গিয়ে আমরা সবচেয়ে বেশি যে লক্ষণগুলো নিয়ে কাজ করি তার মধ্যে শ্বাসকষ্ট অন্যতম। আমাদের কার্ডিওলজির বেশিরভাগ রোগী আমাদের কাছে হয় বুকে ব্যথা, না হয় শ্বাসকষ্ট, এই দুইটা সিমটম নিয়েই বেশিরভাগ আমাদের কাছে আসেন। তো শ্বাসকষ্টটা আসলে যেটা হচ্ছে যে একজন আমরা যে নর্মাল শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি এটাতে কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে আমার একটা শ্বাসকষ্ট নিতে হচ্ছে বা আমার ইফোর্ট দিতে হচ্ছে, এরকম খুব কমফোর্টেবলি আমরা শ্বাসটা ফেলতে পারতেছি, শ্বাসটা নিতে পারতেছি। যখনই এই কমফোর্টটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ যখন আমি আমার যে শ্বাস নেওয়াটা এবং শ্বাস ফেলাটা এটা যখন আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, অথবা এটার জন্য আমার বাড়তি ইফোর্ট দিতে হবে এবং এটার জন্য আমার বাড়তি প্রচেষ্টা করতে হবে এবং এটা আমাকে বুঝতে দিবে যে আমি আমার শ্বাস নিতে অথবা ছাড়তে কোথাও একটা প্রবলেম হচ্ছে, তখনই এটাকে আমরা শ্বাসকষ্ট বলি। অর্থাৎ আমি আমার নর্মাল যে প্রসেসে আমরা শ্বাসটা নিচ্ছি সেখানে আমাকে কিন্তু এই শ্বাসটা যে ফেলতেছি সেটা কিন্তু আমাকে আলাদা কোনো ইফোর্ট দিতে হচ্ছে না। যখনই আমার আলাদা ইফোর্ট লাগবে অথবা মনে হবে যে আমার এখানে কোনো জায়গায় একটু ডিফিকাল্টিস হচ্ছে, তখনই এটাকে আমরা শ্বাসকষ্ট বলি। সাধারণত আমাদের যে শ্বাসের যে প্রসেসটা সেটার সাথে আমাদের ব্রেইনের একটা সিগন্যালিং পাথওয়ে আছে, ব্রেইন থেকে একটা সিগন্যাল আসতেছে, সেটা এসে আমাদের লাংস যে ফুসফুসের মধ্যে কিছু রিসেপ্টর আছে, সেখানে কিছু রিসেপ্টরের সঙ্গে সেটার সংযোগ আছে। তারপর আমাদের যে বুকের যে মাংসপেশি আছে, পাঁজরের হাড় আসে, সেগুলোর মুভমেন্ট, মাংসপেশির কন্ট্রাকশন, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসটা। এই পাথওয়ের যে কোনো জায়গায় ব্রেন সিগন্যালিংয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলেও সেটা শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। তারপর যদি আমার বুকের যে মাংসপেশি সেগুলোর কন্ট্রাকশনে যদি কোনো প্রবলেম থাকে সেখানেও কিন্তু সেটা শ্বাসকষ্ট হিসাবে আমি দেখা দিতে পারি।